যে ভয়াবহ পরিস্থিতি উত্তরবঙ্গ জুড়ে, বিভিন্ন জায়গায় তোরসা, জলঢাকা সমস্ত নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে। আশপাশের বাড়ি যেভাবে দেখতে পাচ্ছেন খেলনা বাড়ির মতো জলের তোড়ে ভেসে গিয়েছে, প্রচুর মানুষের প্রাণহানির ঘটনা ঘটেছে। এই একই পরিস্থিতি কোচবিহারেও, যেখানে তোরসা ফুলে ফেপে উঠেছে। শুভেন্দু ভট্টাচার্য আমাদের প্রতিনিধির সঙ্গে রয়েছেন। শুভেন্দু, গতকালও কোচবিহারের বিভিন্ন জায়গার যে ছবি তুমি দেখাচ্ছিলে, শহরের বিভিন্ন ওয়ার্ডে জল ঢুকে গিয়েছিল, একতলা বাড়ি পুরোপুরি জলের তলায় ছিল। এই মুহূর্তে কি পরিস্থিতি?
দেখো, গতকাল সকাল দশটা থেকে এখনো পর্যন্ত কিন্তু বৃষ্টি হয়নি, যার ফলে কোচবিহার শহরে যেই জল জমেছিল সেই জল কিন্তু নেমে গেছে। তবে গতকাল কোচবিহারের তোরসা নদী, সেই তোরসা নদীতে যে জলস্ফীতি হয়েছিল সেটাও আপাতত কম রয়েছে। তবে দুর্যোগের আশঙ্কা যে কেটে গেছে এমনটা নয়, কারণ আবহাওয়া দপ্তর যেমনটা বললে এখনো পর্যন্ত কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার ফলে কিন্তু আশঙ্কা এখনো কাটেনি। কোচবিহার জেলায় যে দিনহাটায় সিঙ্গিমারি নদী রয়েছে সিতাই ব্লকে, এবং সিঙ্গিমারি নদীতে গতকাল কিন্তু প্রায় বারো জন কৃষক তারা চাষ করতে গিয়েছিল নদীর ওপারে নৌকা করে তাদের কৃষি জমিতে, এবং হঠাৎ করে জল বেড়ে যাওয়ায় তারা আটকে যায়। তবে অবশেষে গভীর রাতে প্রশাসনের সহায়তায় তাদের বারো জনকে কিন্তু উদ্ধার করা গেছে এবং যেটা ফুলবাড়িতে গতকাল যারা আটকে ছিল তাদেরকেও উদ্ধার করা গেছে এমনটাই জানা যাচ্ছে। তবে কেদারহাট, যেখানে গতকাল জলঢাকা নদীর বাঁধ ভেঙেছিল, সেখানে কিন্তু অল্প করে জল নামতে শুরু করেছে। তবে যে দুজন নিখোঁজ ছিল তাদের কিন্তু সন্ধান এখনো পাওয়া যায়নি, মনে করা হচ্ছে দুজনের মৃত্যু হয়েছে। এছাড়াও কোচবিহার জেলায় এখনো পর্যন্ত প্রশাসন সূত্রে যে খবর দেওয়া হচ্ছে তাতে কোচবিহার এক নম্বর দু নম্বর ব্লক, হলদিবাড়ি ব্লক, তুফানগঞ্জ এক নম্বর দু নম্বর ব্লক, মেখলিগঞ্জ ব্লক, মাথাভাঙা এক ও দুই নম্বর ব্লক এবং শীতলকুচি ব্লকে কিন্তু এর প্রভাব পড়েছে। এবং এখনো পর্যন্ত চোদ্দটি ত্রাণ শিবির, চব্বিশটি ত্রাণ শিবির খোলা হয়েছে এবং যেখানে প্রায় তেইশটিতে রান্নার ব্যবস্থা করা হয়েছে। এখনো পর্যন্ত চার হাজার ছশো সাত জনকে কিন্তু ত্রাণ শিবিরে রাখা হয়েছে। তো সব মিলিয়ে পরিস্থিতি কিন্তু এখনো জটিল রয়েছে। প্রশাসনিক আধিকারিকরা যেমনটা জানাচ্ছেন যে তারা ময়দানে রয়েছেন, তবে পরিস্থিতি আবার বৃষ্টি হলে কোন দিকে যায় সেই আশঙ্কা কিন্তু থেকেই গেছে। সেই হিসাবে কিন্তু প্রশাসনের তরফ থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং এই যে ত্রাণ কেন্দ্রগুলিতে রয়েছে সেই ত্রাণ কেন্দ্রগুলিকে মানুষের কিন্তু খাবার দাবারের ব্যবস্থা করা হচ্ছে এমনটাই কিন্তু গতকাল জানানো হয়েছে। এবং জানিয়ে রাখি, যেসব এলাকায় নদীর জল বেড়েছিল কিছুটা হলেও কমলো, কিছুটা স্বস্তি থাকলেও চিন্তা তারা পুরোপুরি মুক্ত হতে পারছে না। তারা এখনো পর্যন্ত বাড়ি ফিরতে পারেনি ত্রাণ শিবিরগুলো থেকে, কারণ জল নামলেও কিন্তু পরিস্থিতি এতটাই ভয়াবহ যে পরবর্তীতে জলের অন্য পানীয় জলের সমস্যা বা অন্যান্য রোগ বিসুখ তাদের কিন্তু হতে পারে। সেই পরিস্থিতি বিবেচনা করে এখনও তারা বাড়ি ফিরে যায়নি, বাড়ি প্রশাসন তাদের বাড়ি ফিরতে দেয়নি। পরিস্থিতি এখন কবে স্বাভাবিক হয় সেই দিকেই তাকিয়ে রয়েছে কিন্তু প্রশাসনিক মহল এবং সাধারণ মানুষ।
একেবারেই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যাচ্ছেন উত্তরবঙ্গে। অন্যদিকে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তিনি কিন্তু আগেই জানিয়েছেন যে সাধারণ মানুষকে উদ্ধার করার চেষ্টা কিন্তু প্রশাসন করে চলেছে। অন্যদিকে এনডিআরএফ তারাও কিন্তু একযোগেই উদ্ধার কাজ চালাচ্ছে, পুনর্বাসনের ব্যবস্থা করার চেষ্টা করছে, যত দ্রুত সম্ভব এই রেস্কিউ অপারেশন চালানো যায় প্রশাসন কিন্তু একেবারে তৎপর। জলপাইগুড়ির কি পরিস্থিতি জানাবেন আমাদের প্রতিনিধি রাজা চট্টোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। রাজা।
দেখো, কালকে কিন্তু প্রচুর রাত অবধি কিন্তু রেস্কিউর কাজ চলেছে। আমরা দেখেছি শুধু জলপাইগুড়ি শহর নয়, নাগরাকাটা বানারহাট এলাকায় মধ্যরাত পর্যন্ত কিন্তু এনডিআরএফ এবং সিভিল ডিফেন্সের কর্মীরা যে সমস্ত এলাকায় লোকজন আটকে ছিল তাদেরকে কিন্তু রেস্কিউ করেছে। অনেক জায়গায় রাস্তা বন্ধ হয়ে গিয়েছে, সেখানে দড়ি লাগিয়ে মানুষকে পারাপার করেছে মধ্যরাত পর্যন্ত। তারপর ভোরবেলা থেকে কিন্তু কিছুটা বৃষ্টি শুরু হয়েছে। মধ্য রাতে কিন্তু কালকে বৃষ্টি হয়নি, কিন্তু সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে এবং নদীর জল কিন্তু একই পরিস্থিতি রয়েছে। তিস্তা নদীতে কিন্তু লাল সতর্কতা জারি করা হয়েছে এবং তিস্তা সংলগ্ন এলাকায় যে সমস্ত বাড়িঘর ছিল সেখান থেকেও কিন্তু মানুষদের রেস্কিউ করে তারা কিন্তু রিলিফ সেন্টারে নিয়ে এসেছে। সব মিলিয়ে কিন্তু এখনো কিন্তু ভয়াবহ অবস্থা রয়েছে জলপাইগুড়ি জেলায়। বিভিন্ন জায়গায় কিন্তু জল একই জায়গায় রয়েছে, জল কিন্তু নামছে না। এবং আজকে সকালেও কিন্তু তিস্তা ব্যারেজ থেকে প্রচুর জল ছাড়ার কথা রয়েছে। তবে যদি সেই জল ছাড়া হয় তাহলে কিন্তু আরো ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে পারে জলপাইগুড়ি জেলায়। বিভিন্ন নদীগুলো রয়েছে, যেমন তিস্তা, তোরসা, জলঢাকা নদীর জল কিন্তু গতকাল রাত থেকে বাড়তে শুরু করেছিল এবং শহর সংলগ্ন এলাকায় যে করলা নদী রয়েছে সেই নদীর জলও কিন্তু রাত থেকে বাড়তে শুরু করেছে। কুসুমিতা।
ধন্যবাদ রাজা। যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি গোটা উত্তরবঙ্গ জুড়ে কিন্তু একাধিক জায়গা জলমগ্ন। কোচবিহার, শিলিগুড়ি, Darjeeling এর একাধিক জায়গা এভাবেই জলের তলায়, নদী না রাস্তা বোঝা দেয়। আর এর মধ্যে নতুন করে আজ সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, যার ফলে আরো আতঙ্কিত হয়ে পড়েছেন সাধারণ মানুষ।